শুকনো গাঙে আসুক। আমরা বলছি জীবনের জয়গান গাও, জীবনের জয়গান গাও, অধিকারের জয়গান গাও, ঠিকানার জয়গান গাও, অস্তিত্বের জয়গান গাও, সম্প্রীতির জয়গান গাও, সংস্কৃতির জয়গান গাও, আর অত্যাচারীদের বিদায় দাও। কেউ ভয় দেখালে মনে রাখবেন, রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলবেন, আমি ভয় করবো না, ভয় করবো না, দুবেলা মরার আগে মরবো না ভাই মরবো না, তরিখানা বাইতে গেলে মাঝে মাঝে তুফান মেলে, তাই বলে হাল ছেড়ে দিয়ে কান্নাকাটি করবো না, আর তোমাদের ভয়ে ঘরের কোণে বসে মরবো না। মনে রাখবেন, আজ এই সংকটে বিজেপি সংকট তৈরি করার চেষ্টা করছে বাংলায় মানুষের ওপর। স্টেট বলবেন, নজরুল লিখেছিল, হিন্দু নয় মুসলিম ওই জিজ্ঞাসা কোনজন, কান্ডারি বল রুটিতে মানুষ সব যার মোর মান। আজকে বিভাজন নয়, ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, ফাঁসি অলক্ষ্যে দাঁড়াইছে তারা বিবেক কোন বলিদান। স্বামীজি বলেছিলেন, ভারতবর্ষের কল্যাণ আমার কল্যাণ, ভারতবর্ষের মৃত্তিকা আমার গর্ব। কেন বলেছিলেন? তিনি বলেছিলেন ঐক্যই শক্তি, আর বিভাজন হচ্ছে দুর্বলতা, এটা হচ্ছে পতন। মানে unity strength and divide is fall. আর রামকৃষ্ণ পরমহংস কি বলেছিলেন? একবার না রোজ বলবেন, এইটুকুই তো তফাৎ। কেউ জলকে বলে জল, কেউ বলে পানি, কেউ বলে ওয়াটার, মাকে কেউ বলে মা। তো মাসের জন্য ইলেকশনে আপনারা আসেন, আবার উড়ে চলে যান বসন্তের কোকিলের মতো। এখন ইলেকশনের অনেক দেরি আছে, 8-9 মাস দেরি আছে, এখন থেকে সাসপেন্ড করতে শুরু করেছেন হরিদাস সব, কৃতদাস সব, বিজেপির বন্ডেড লেবার এরা, বিজেপির বন্ডেড লেবার। লজ্জা করে না চেয়ারে বসে। আর হোম মিনিস্টার নিজেকে মনে করেন উনি যা বলবেন তাই হবে। বাবা সাহেব আম্বেদকরের কথা চলবে না, বিরসার কথা চলবে না, নজরুলের কথা চলবে না, স্বামীজির কথা চলবে না। আর দেশটাকে করবে বরবাদ। এই দেশটাকে তো আমরা চিনি না, আমরা যে দেশটাকে চিনি ঐক্যবদ্ধ ভারতবর্ষ। আমরা যে বাংলাকে চিনি, বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল। আমরা যে দেশটাকে চিনি, আমরা সবাই সমান, হিন্দু মুসলিম শিখ ইসাই আপোষ মে লেনা ভাই ভাই। কবিগুরু লিখে গেছেন, পাঞ্জাব ও সিন্ধু গুজরাট ও মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ। কোথায় আজকে জাগার পালা, প্রতিরোধ করার পালা।
প্রতিবাদ করা পাওয়া। আপনি আমাকে ভোট দিন, একথা আমি বলবো না। আপনি কাকে ভোট দেবেন আপনার ব্যাপার, কিন্তু মনে রাখবেন, ভোটার লিস্টে আপনার নাম না থাকলে আর আমরা যদি না থাকি, ওরা কিন্তু আবার ওই আসামের ডিটেনশন ক্যাম্পের মতো বাংলার লোককে গুরগাঁওতেও আটকে রেখে দিয়েছে। রাজস্থানে অত্যাচার করেছে, আসামে করেছে, উড়িষ্যায় করেছে, বিহারে করেছে, মধ্যপ্রদেশে করেছে, ছত্তিশগড়ে করেছে। শুনুন, আমাদের কাছে লিস্ট আছে, প্রায় অনেক মানুষকে ফিরিয়ে নিয়ে এসেছি এবং তাদের দেখভালের দায়িত্ব আমাদের। যারা বাইরে আছেন ফিরে আসুন। আমরা একখানা রুটি খেলে এপিক কার্ড কেন হবে না? কেন হবে না এপিক কার্ড? এর জবাব বিজেপিকে দিতে হবে। এরপরে কি করলেন? আধার কার্ড। আধার কার্ড কেন হবে না তাহলে? করাবেন কেন? হাজার হাজার কোটি টাকা খরচা করে রেশন কার্ড, একটা লোকের কার্ডের যদি মালা করে, তাহলে একদিকে রেশন কার্ড, একদিকে খাদ্যসাথী, একদিকে সরকারি কর্মচারী, একদিকে বেসরকারি কর্মচারী, একদিকে ট্রাইবেল, একদিকে তপশিলি, একদিকে আধার, একদিকে প্যান কার্ডের একটা মালা হয়ে যাবে। এত কার্ড বানানো হয়েছে। তারপরে বলছে এগুলো চলবে না, নতুন করে সার্টিফিকেট চাই। আর গুজরাটে বসে, আমি গুজরাটিদের সম্মান করি, কিন্তু অপদার্থদের সম্মান করি না। যারা গুজরাটে বসে বাংলার মানুষের নাম কাটে, বাংলার লোকের নাম, 10টা রাজস্থানের নাম, এগুলো কি হচ্ছে?
ঘরে গিয়ে সব দেখতে পাবি, রেকর্ড করছি।
চালাকির খেলা।
অসুবিধা নেই, আমি জানি দেখতে পাবো না। দাঁড়াও,
মনে রাখবেন, চালাকির দ্বারা কখনোই কোনো মহৎ কাজ সম্পূর্ণ হয় না।
আমি বুঝতে পারছি দেখতে পাবো না।
আগে মানুষ তৈরি হন, তারপরে মানুষের কথা বলবেন। অমানুষরা কখনো মনুষ্যত্বের কথা বলে না আর বলতে পারে না। বলুন আপনারা জব চান কি চান না? বলুন আপনারা চান তো আপনাদের নাম থাকুক ভোটার লিস্টে? আপনারা চান তো? আমার কোনো আপত্তি নেই, কিন্তু বাংলা ভাষার উপর সন্ত্রাস, ট্রাইবেল ভাষার উপর সন্ত্রাস, ট্রাইবেলদের ওপর সন্ত্রাস, তপশিলীদের ওপর সন্ত্রাস, সংখ্যালঘুদের ওপর সন্ত্রাস, গরিব মানুষের ওপর সন্ত্রাস, আনঅর্গানাইজ সেক্টরের ওয়ার্কারদের ওপর সন্ত্রাস মানছি না, মানব না। পরিষ্কার কথা। তাই আজকে বৃষ্টির মধ্যেও ভিজে, আমার মা বোনেরাও ভিজেছেন, সকলেই ভিজেছেন। আমি সবাইকে মাটিকে প্রণাম, সালাম, জয় জয় জানিয়ে বলবো, মনে রাখবেন, আজকের এই মিটিং থেকে আওয়াজ উঠুক, রক্ত দেবো, কলিজা দেবো, কিন্তু বিনা যুদ্ধে এক ইঞ্চি জমি আমরা ছাড়বো না।
আমাদের শপথ, এনআরসি করতে দিচ্ছি না, দেব না। তুমি এনআরসির নোটিশ পাঠাচ্ছ আসাম থেকে বাংলায়, সাহস তো কম নয়। নোটিশ পাঠালে কেউ যাবেন না। আমরা এখান থেকে লয়ারকে দিয়ে লড়িয়ে নেবো। একদম যাবেন না, গেলেই জেলে পুরে দেবে। বাংলায় থাকুন, শান্তিতে থাকুন, স্বস্তিতে থাকুন। আর আমি যেদিন নিজে মনে করব সেদিন আমাকে হারাতে পারবেন। আমি যেদিন নিজে মনে করবো না, আপনার লোকেরাও আমায় ভোট দেবে। তার কারণ তাদেরও ঠিকানা চাই, তাদেরও আশ্রয় চাই। এটা মাথায় রাখবে। রুটি কাপড়া মাকান। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় জোহার, জয় জোহার, জয় জোহার। নেতাজি স্বামীজি জিন্দাবাদ, জিন্দাবাদ। নেতাজি স্বামীজি জিন্দাবাদ, জিন্দাবাদ। আম্বেদকর রবীন্দ্র নজরুল জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিরসা মুন্ডা রঘুনাথ মুর্মু জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সকল মানুষ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মামাটি মানুষ ধন্যবাদ।
জিন্দাবাদ, ধন্যবাদ।
জয় বাংলা!
জয় বাংলা!
জয় বাংলা! জয় বাংলা!
জয় বাংলা!
কেউ ফোন করলেই, ফোন তুললেই বলবেন জয় বাংলা বলো। রিং টিউনে, কলার টিউনে সব জয় বাংলা করে দেবেন। এবং কেউ উল্টো পাল্টা কিছু করতে আসলে, ভয় দেখাতে আসলে, আর অফিসারদের ভয় দেখাতে আসলেও যদি তারা অন্যায় করে না থাকে, মনে রাখবেন আমাদের অফিসারদের প্রোটেকশন দেওয়ার ক্ষমতা আমাদের আছে। যে সবচেয়ে বড় চোর সেই ডাকাত কিনা রেকমেন্ড করে, যার বাড়ি থেকে অনেক অনেক কোটি কোটি টাকা নিচে ফেলে দিয়েছিল সিবিআই কে দেখে। বেশি কথা বলবেন না, আমি জানি কার কি ক্ষমতা। আমাকে খাটাবেন না, আমাকে খাটালে আমি ইতিহাস বের করে দেবো। ভদ্রভাবে কাজ করুন, নিজের দায়িত্ব পালন করুন, সম্মান করব। আর যদি কেউ মনে করেন সিবিআই এর হাত থেকে বাঁচার জন্য বাড়ির ওপর থেকে কোটি কোটি টাকা ফেলে দিয়ে কি করেছিলেন, আমার সব মনে আছে। একদিন পাবলিকলি নাম বলে দেবো, সেদিন বুঝতে পারবেন বাড়ির লোকের সম্মানও পাবেন না। Enough is enough. Fair enough. মানছি না, মানবো না।
মানবো না।
ভাষার সন্ত্রাস মানছি না।
মানছি না, মানবো না।
কাটা সন্ত্রাস মানছি না।
মানছি না, মানবো না।
ভোটে নাম কাটা চলবে না।
চলছে না, চলবে না।
ট্রেনিং ভোটের নাম কাটা চলবে না।
চলছে না, চলবে না।
মা বোনদের উপর অত্যাচার চলবে না।
চলছে না, চলবে না।
ভাই বোনদের উপর অত্যাচার চলছে না।
চলছে না, চলবে না।
ইয়াং জেনারেশনকে টার্গেট করা হলো কেন? বিজেপি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ইয়াং জেনারেশনকে টার্গেট করা হলো কেন? বিজেপি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
41 বছরে ধরুন 2002 থেকে কত হলো দাঁড়ান, 2002 থেকে তার কত হলো? আর 23, 23-এর পরে এখন যদি তার 23 বছর বয়স হয়, ভোটার রাইট হয়েছে।